আমার আজকের ভিডিওতে থাকছে ডিম পরোটা। আমার মনে হয় ভিডিওটা না দেখলে কিছু একটা মিস করে ফেলবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। এখানে কিন্তু আমি আগে থেকে ডোটা তৈরি করে রেখেছিলাম, আপনাদেরকে দেখানো হয়নি, কিন্তু আমি বলে দিব কিভাবে কি করেছি। কিছুটা কর্নফ্লাওয়ার নিয়েছি আর কিছুটা সয়াবিন তেল নিয়ে এখানে কিন্তু একটা লিকুইড তৈরি করে নিচ্ছি। এটা যদি আপনি পরোটার ভিতরে দেন তাতে করে কিন্তু পরোটাটা অনেক বেশি ক্রিস্পি হয়। খুব ভালো করে মিক্সড করে আমি এক সাইডে রেখে দিব। এখন আমি বলে দিচ্ছি যে আমি এই খামিরটা কিভাবে করেছি। আমি ময়দা নিয়েছি, তার মধ্যে কিন্তু একদম নর্মাল পানি দিয়েছি, ঠান্ডা পানিও না গরম পানিও না। অনেকে ফুটন্ত পানি ব্যবহার করে, অনেকে হালকা গরম পানি ব্যবহার করে। দেখেন যে আমার ডোটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, কিন্তু আমি কিন্তু একদম নর্মাল পানি ব্যবহার করেছি আর দিয়েছি লবণ, আর এছাড়া কিন্তু আমি আর কিছুই দিইনি। আচ্ছা, এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন, ভিডিও দেখতে দেখতে আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন আমি জানি, তাই আপনাদেরকে মনে করে দিচ্ছি প্লিজ আমাকে একটু ফলো সাবস্ক্রাইব লাইক কমেন্টস করে যাবেন। আপনাদের কারণে কিন্তু আমার স্বপ্নটা পূরণ হতে পারে। যাই হোক, এখানে যেটা বলছিলাম, আমি নর্মাল পানি দিয়ে ময়দার লবণ দিয়ে খামিরটাকে সেই সকালবেলা করে রেখেছি। আর আমি এখন যখন ভিডিওটা করছি এটা কিন্তু সন্ধ্যার সময়, যার ফলে কিন্তু আমার এই ডোটা এত সফট হয়েছে। আর এই ডোটা একদম হাত দিয়ে কিন্তু বেলা যাবে, আপনার বেলুনও লাগবে না, একদম হাত দিয়েই পরোটার শেপটা করা যাবে। দীর্ঘ সময় রাখার ফলে কিন্তু এই প্রসেসটা করা সম্ভব হয়েছে। আপনি যদি ডোটা করার দুই এক ঘন্টা পরেই করতে যান তাহলে দেখবেন এত সফট হবে না, ক্রিস্পি হবে না। যাই হোক, আমার এই টেকনিকটা ফলো করে দেখতে পারেন। আর বেলুন দিয়ে যখন আমরা এটাকে রুটির মতো বেলতে যাই তখন কিন্তু এটা বেলতে খুব কষ্ট হয়, কিন্তু আপনি যদি এখন আমি যেভাবে টান দিচ্ছি এইভাবে টান দেন তাতে করে দেখবেন যে আপনার কিন্তু এই খামিরটা টেনে বল মানে বড় করতে সুবিধা হবে। এভাবে চারপাশ দিয়ে শুধু বেলুন দিয়ে টান দিয়ে টান দিয়ে কিন্তু আপনি এটাকে বড় করে নিতে পারেন। কিন্তু আপনি যদি এটাকে রুটির মতো বেলতে চান যে উপরে একবার টান দেবেন নিচে একবার টান দেবেন, তাতে করে কিন্তু খুব বেশি ভালো বেলা হবে না, এটা শুধু ছোট হয়ে আসবে। আর সেই যে কর্নফ্লাওয়ার আর আমি সয়াবিন তেল মিক্সড করে রেখেছিলাম, এইটা যদি আপনি এখানে দিয়ে দেন তাতে করে কিন্তু এটা অনেক বেশি ক্রিস্পি হয়। চাইলে কিন্তু কিছুটা কর্নফ্লাওয়ার ময়দার সাথেও দেওয়া যায়। আর ছুরি দিয়ে আমি এভাবেই কিন্তু চিকন চিকন করে কেটে নিচ্ছি। এই লাচ্ছা পরোটা করতে গেলে কিন্তু এই ভাঁজটা আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হয়, সহজ মনে হয়, যার কারণে আমি সবসময় ছুরি দিয়ে এইভাবে কেটে নিই। আর এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার যে অংশটাতে দিয়েছি চেষ্টা করেছি কর্নফ্লাওয়ারের অংশটাকে ভিতরে রেখে দিতে, ভিতরে রেখে দিয়ে এটাকে আমি একটু আলতো হাতে কিন্তু টান দিয়ে বড় করে নিয়েছি। এরপর একটু পেঁচিয়ে নিব, তারপরে একটু গোল করে নিব। আর আমার ডান হাতে যে অংশটা আছে এই অংশটাকে কিন্তু একটু নিচে দিয়ে দিব। আপনি যদি এই অংশটাকে একটু সাইড করে রেখে দেন তাহলে দেখা যাবে যে পরোটাটা যখন বেলতে যাবেন তখন বের হয়ে যাবে। এটার ভাঁজটা দেখেন একটু, যে একদম লাচ্ছা পরোটার যে ভাঁজ ভাঁজ সেই অংশটা আসবে। এখন আপনি যদি এটা বেলুন দিয়ে বেলতে যান তাহলে দেখবেন যে এটার থেকে তেল আর হচ্ছে কর্নফ্লাওয়ারের যে মিশ্রণ এটা অনেক সময় বের হয়ে আসতে চায় বা ফেটে যায়, কিন্তু আমি কিন্তু এটা সম্পূর্ণটা হাত দিয়ে করেছি। আর এটা কিন্তু সম্ভব হয়েছে আমি যে সেই যে সকালবেলা করে রেখেছিলাম, এখন সন্ধ্যার সময় করছি এই কারণে। আর যদি দুই এক ঘন্টা পরেই করতাম তাহলে কিন্তু সেটা সম্ভব হতো না। আর এখানে কিন্তু আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিয়ে একটা ডিম ফেটে রেখেছিলাম, সে সেটা দিয়ে দিলাম। তো আমি এখানে দুইটা পরোটা বানানো আপনাদেরকে দেখাইনি, আমি একটা বানানো দেখিয়েছি। সেম প্রসেসে আমি আরেকটা পরোটা বানিয়েছি। এরপরে কিন্তু আমি এই স্টিলের ফ্রাই প্যানটার মধ্যে কিছুটা পানি দিয়ে দিলাম। মানে ফ্রাই প্যানটা যখন গরম হবে এভাবে পানি দিয়ে যদি আপনি শুকিয়ে নেন, তার মধ্যে কয়েক ফোঁটা তেল দিয়ে যদি আপনি যে কোনো কাজ করেন, দেখবেন একদম নন স্টিকি ফ্রাই প্যানের মতো ব্যবহার করা যায়। তো আমি কিন্তু পরোটাটা দিয়ে দিছি, তার মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। এটাকে কিন্তু উল্টে পাল্টে আমি একটু সুন্দর করে ব্রাউন করে ভেজে নিব। আর এটা অবশ্যই একটু অল্প আঁচে ভাজার চেষ্টা করবেন, যদিও আমি তেলটা অল্প দিয়েছি, আপনি চাইলে কিন্তু তেলটা আরেকটু দিতে পারেন। এই পর্যায়ে কিন্তু আমি আরও এক একটু ডিম পরোটার উপরে দিয়ে দিলাম, এতে করে কিন্তু খেতে খুব বেশি টেস্টি হয়। আমি কিন্তু একটা পরোটায় একটা ডিম ব্যবহার করতেছি। তো এই পাশেও আমি আরেকটু ডিম দিয়ে দিব, যার ফলে কিন্তু এটা খেতে অনেক বেশি টেস্টি হবে। আমি কিন্তু পরোটা দুইটা যে করেছি সাইজে কিন্তু অনেক বড় করিনি, যেহেতু ভিতরে লিকুইড ডিম দিব, খুব বেশি বড় করতে গেলে কিন্তু সাইড দিয়ে বের হয়ে যাবে, এই কারণে আমি খুব বেশি বড় করিনি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।